আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের জন্য আবার একটা বিবাহ স্মরণিকা ডিজাইন tutorial নিয়ে চলে আসলাম। তো বেশ, আজকে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো কিভাবে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে মাত্র 2 মিনিটে এই ধরনের একটা বিবাহ স্মরণিকা ডিজাইন করবে। তো তারপর আপনি চাইলে এই ডিজাইনটাকে প্রিন্ট করে ফ্রেমে বা দিয়ে আপনার প্রিয়জনদের গিফট দিতে পারেন। তো কিভাবে ডিজাইন করবেন খুব সহজে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে থাকলে অবশ্যই পেজটা ফলো রাখবেন। তো ভিউয়ার্স, এই ডিজাইনটা করতে আপনার প্রয়োজন পড়বে Pixellab apps এবং PLP file. তো সবকিছুর ডাউনলোড লিঙ্ক আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আপনি সরাসরি ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। তো আপনি ডেসক্রিপশন বক্সে আসার পর এভাবে আপনি ফাইলগুলো পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কি PLP file আর এটা হচ্ছে Pixellab apps. তো আপনার যদি ফোনে Pixellab apps না থাকে তাহলে আপনি এই Pixellab অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আর এটা হচ্ছে PLP file. তো এটা এখান থেকে PLP ফাইলটা ডাউনলোড করে নেবেন। তার জন্য আপনি লিঙ্কে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আপনি ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে PLP ফাইলটা দেওয়া আছে, আর PLP ফাইলটা 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে, আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো একটা একটা করে আপনি পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর আপনি পাসওয়ার্ডগুলো এই বক্সে সাবমিট করলে এই ফাইলটা আনলক হয়ে যাবে। তো পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিন থেকে সংগ্রহ করে নেবেন, 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে। তো ভিউয়ার্স, আপনি পাসওয়ার্ড দিয়ে আনলক করার পর আপনাকে সরাসরি ড্রাইভ ফাইলে নিয়ে আসবে। তো এটা হচ্ছে আজকের ডিজাইন। তো এটা হচ্ছে আজকের বিবাহ স্মরণিকা ডিজাইন। আর এখানে ভিউয়ার্স চারটে PLP file দেওয়া আছে। তো এখান থেকে আপনি যে কোনো একটা PLP file download করে নেবেন। তো PLP file download করার জন্য আপনি থ্রি ডট এখানে ক্লিক করবেন। তারপরে যেখানে ডাউনলোড আইকন এখানে ক্লিক করলে এই PLP ফাইলটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি ডিজাইন করার জন্য সরাসরি Pixellab অ্যাপসে চলে আসবেন। তো Pixellab অ্যাপসে চলে আসার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখানে PLP ফাইলটা ইনপুট করবেন যে এই PLP ফাইলটা আপনি ডাউনলোড করছেন। তো তার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন PLP file এখানে ক্লিক করবেন। তো আমার PLP file এই জায়গায় অ্যাড করা রয়েছে। তো আপনাদের PLP file এই জায়গায় থাকবে না, আপনি আপনার PLP file ইম্পোর্ট করার জন্য এই PLP এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি খুঁজে নেবেন ডাউনলোড ফাইল। তো এখানে হচ্ছে ডাউনলোড ফাইল। তো এই জায়গায় আপনার PLP ফাইলে চলে আসবে। তো এখান থেকে আপনি ইনপুট করে নেবেন। তো এটা হচ্ছে কি আজকের বিবাহ স্মরণিকা ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো আপনি এখান থেকে কী কী কাস্টমাইজ করবেন চলুন দেখে দিই। তো এখান থেকে আপনি কাস্টমাইজ করতে হবে যেমন স্বামী স্ত্রীর নাম, তারপর বিবাহ ডেট, তারপর শুভেচ্ছান্তে আপনার নাম দিতে পারেন। তো এগুলো আপনি কাস্টমাইজ করতে হবে। তো কীভাবে কাস্টমাইজ করবেন, তো এখান থেকে এই অপশনে ক্লিক করলে আপনি সবকিছু কাস্টমাইজ করে দিতে পারবেন। তো আমরা ফার্স্ট এই নামগুলো চেঞ্জ করবো, এরপর এগুলো একটু কাস্টমাইজ করবো। তো যে স্বামী স্ত্রী এই দুইটা টেক্সট প্রথমে আমি কাস্টমাইজ করে দেখাই। এই অপশনে ক্লিক করবেন, তারপর এই স্ত্রী এবং স্বামী দুইটা লক খুলে দেন, তারপর এই দুইটা টেক্সট ডিলিট করে দেন। তারপর আপনি নিউ টেক্সটে ক্লিক করে এখানে আপনি লিখে দিবেন।
তো প্রথম টেক্সটটাতে লিখলাম স্বামী। তারপর আপনি এখান থেকে ফন্ট এখানে চলে আসবেন। তারপর মাই ফন্ট, এখান থেকে আপনি একটা ফন্ট এখানে ইনপুট করে দিবেন। তো আমি একটা ফন্ট এখানে ইনপুট করে দিলাম। তারপর ফন্টটাকে আপনি একটু কাস্টমাইজ করে নেবেন, চাইলে কালারও চেঞ্জ করে দিতে পারেন। তারপর আপনি টেক্সটটাকে জায়গা মতো বসিয়ে দিবেন। টেক্সটটাকে আবার কপি করে নেবেন। তো কপি করার জন্য আপনি এখান থেকে যে কপি এখানে ক্লিক করবেন। তারপর এটাকে আপনি রিনেম করে এখানে লিখে দেবেন স্ত্রী, লিখে দিলাম স্ত্রী। তারপর আপনি এই টেক্সটটাকে আপনি এই পজিশনের মতো এই বক্সে নিয়ে আসবেন। তো এবার সেই দুইটা টেক্সট বসানো হয়ে গেছে। তারপর আপনি এখান থেকে নামগুলো চেঞ্জ করে নিতে হবে। তো নাম চেঞ্জ করার জন্য আবার এখানে ক্লিক করবেন। এখান থেকে স্বামী স্ত্রীর নামগুলো খুঁজে নেবেন। তো যে জায়গায় স্বামী স্ত্রীর নাম দেওয়া আছে, তো এখান থেকে আপনি লকগুলো খুলে দিবেন। তারপর আপনি নামের উপর ডবল ট্যাপ করবেন এবং নামটা রিনেম করে আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি একটা নাম বসিয়ে দিচ্ছি। তো আমি একটা নাম বসিয়ে দিলাম। তারপর আপনি এখান থেকে যে আবার সেমভাবে এ অপশনে চলে আসবেন। তারপর ফার্স্টে আপনি এখান থেকে একটা ফন্ট, এখান থেকে এই ফন্টটা চেঞ্জ করে নেবেন। যে ফন্ট আছে ওই ফন্টটা ভালো না। তো বলছে আমি একটা ফন্ট এখান থেকে চেঞ্জ করে নিলাম। তারপর আপনি এখান থেকে কালার অপশনে চলে আসবেন। তারপর আপনি কালারটাও চেঞ্জ করে নেবেন। তো আমি এখানে রেড কালার রাখতে চাই, তো আমি রেড কালারটা রেখে দিলাম। তারপর রাইট এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনি এই ফন্টটাকে এখান থেকে কপি করে নেবেন। তারপর আপনি আবারও এখানে যে টেক্সট আছে স্ত্রীর নাম, এই নামটা আপনি ডিলিট করে দিবেন। তারপর এই নামটাকে আপনি আবারও ডবল ট্যাপ করে রিনেম করে এখানে স্ত্রীর নামটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি একটা নাম লিখে দিলাম। তারপর আপনি এই টেক্সটটাকে আপনি সাইজ মতো ছোটো বড় করে তারপর বসিয়ে নেবেন। সেখানে দেখেন এই যে বিবাহ তারিখ, এটার নিচে একটা পিএনজি আছে, তো পিএনজিটা ঠিকঠাক মতো বসানো নেই। তো এটাকে আপনি এই অপশনে ক্লিক করবেন। তারপরে যে পিএনজিটা লকটা খুলে দিবেন। তারপর আপনি পিএনজিটাকে আপনি একটু বড় বড় করে দিবেন। তো আপনি এবার পিএনজিটাকে বসে নেবেন। তারপর এখান থেকে এই যে ডেট, আপনি ডেটটাকে আপনি চেঞ্জ করে নেবেন। তো এই অপশনে ক্লিক করবেন। তারপর এই যে ডেটটা দেওয়া আছে লকটা খুলে দিবেন। তারপর এই ডেটের উপর ডবল ট্যাপ করবেন। তো এখানে আপনি এই ডেটটা ডিলিট দিয়ে আপনার মতো করে আপনি যার স্মরণিকা ডিজাইন করতে চান তাদের বিবাহ ডেটটা আপনি এখানে ইংলিশ, বাংলা এবং আরবি আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। তো আমি এখানে একটা আননোন একটা ডেট দিয়েছি, তো আপনি আপনার মতো করে যেটা সঠিক ডেট আপনি দিয়ে দিবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। চাইলে আপনি এটার ফন্ট কালার এগুলো চেঞ্জ করে নিতে পারেন। তো তারপর যে নিচে দেখুন সৌজন্যে নাম দেওয়া আছে, তো এখান থেকে সৌজন্যে আপনি আপনার নামটা রিনেম করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করবেন। তো এই যে এখানে এটা লকটা খুলে দিবেন। তারপর এটার উপর ডবল ডবল ট্যাপ করে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। তো আমি একটা নাম দিয়ে দিলাম। তারপর আপনি এটার আপনি কালার ফন্ট এগুলো চেঞ্জ করে নিন। আপনি চাইলে এখানে একটা স্ট্যাটাস দেওয়া আছে, আপনি চাইলে এই স্ট্যাটাসটাকে রিডিম করে আপনি এখানে অন্য কোনো স্ট্যাটাস ইউজ করতে পারেন, কালার এবং ফন্টও চেঞ্জ করতে পারেন। তো অলরেডি সিম্পলভাবে ডিজাইনটা করা হয়ে গেছে। তারপর আপনি যদি গ্রাফিক ডিজাইন জানেন অথবা পিক্সেল অভিজ্ঞ ডিজাইনার হন, তাহলে আপনি আপনার মনের মতো এটাকে আর একটু সুন্দরভাবে ডিজাইন করে নেবেন। যেহেতু আমি টিউটোরিয়াল তৈরি করেছি, তো আমি আপনাদেরকে খুব শর্টকাটে দেখালাম। তো ডিজাইনটা করা হয়ে গেলে সেভ করতে হবে। সেভ করার জন্য আপনি শেয়ার এখানে ক্লিক করবেন। তারপরে কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন।
সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বাস ডিজাইনটা এই মুহূর্তে আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তারপর আপনি চাইলে এটাকে প্রিন্ট করে অথবা ফ্রেমে বা দিয়ে আপনি আপনার প্রিয়জনদের গিফট দিতে পারেন। তো এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি কিভাবে খুব সহজে একটা বিবাহ স্মরণিকা ডিজাইন করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।